আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আমি আপনাদের কাছে এমন একটি মানুষকে পরিচয় করে দিতে যাচ্ছি যে আমার খুবই কাছের ও আদরের একজন মানুষ ছিলেন, যিনি এখন আর আমাদের মাঝে নেই। আমার আদরের নানু আর গতকালকে চার বিকাল চারটায় ইন্তেকাল করেন। ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আমার নানুর বড় নাতি। এত সংক্ষেপে নানু চলে যাবে এটা আমি কখনো ভাবি নাই। যাক, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর কাছে এখন বেশি কিছু চাওয়ার নাই। জীবনে অনেক মূল্যবান একটি সম্পদ হারিয়ে ফেললাম, যেটা আমি এখন বুঝতে পারতেছি নানু কি জিনিস, কার ক্ষেত্রে কিরকম সেটা আমি জানি না, তবে আমার ক্ষেত্রে তিনি ছিলেন আমার জন্য একটা ব্যাংকের মতো। মানে সেই ব্যাংকটাতে আমি সবসময় ভালোবাসা পাইতাম, স্নেহ পাইতাম। আর সেই ব্যাংক গতকালকের পর থেকে ব্যাংকের সকল রাস্তা আল্লাহ পাক বন্ধ করে দিছে, সকল লেনদেন বন্ধ করে দিছে। এখন আর হাতের মধ্যে কেউ পাঁচশো টাকা এক হাজার টাকা ঢুকিয়ে দিয়ে বলবে না এগুলা দিয়ে তুই কিছু খাই। যারা যারা দেখতেছেন সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা সবাই আমার নানুর জন্য কাজ করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আর আমার কিছুই চাওয়ার নেই, আল্লাহ আমার এই দোয়াটুকু কবুল করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।